তো আজকে লাইভে সবাইকে স্বাগতম। যারা যারা যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে স্বাগতম। তো সবাই জলদি জলদি করে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সবার সাথে দেখা হবে আজকের লাইভটাতে, অনেকের সাথে কথা হবে। এই চ্যানেলে আমার ফার্স্ট লাইভ। তো গাইজ যারা যারা যুক্ত হবেন সবাই জলদি জলদি যুক্ত হয়ে যান।
যারা যারা যুক্ত হবেন সবাই জলদি জলদি যুক্ত হয়ে যান। যারা যারা যুক্ত হবেন সবাই জলদি জলদি যুক্ত হয়ে যান।
তো যারা যারা যুক্ত হবেন সবাই জলদি জলদি যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ, সবার সাথে দেখা হবে।
যারা যারা যুক্ত হবেন হয়ে যান। তো যারা যারা যুক্ত হবেন সবাই জলদি জলদি যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ, সবার সাথে দেখা হবে।
তো যারা যারা আছেন ইনশাল্লাহ সবাই যুক্ত হয়ে যান।
তো যারা যারা
তো গাইজ সবাইকে স্বাগতম আমার লাইভে। আজকে লাইভটা ফার্স্ট আমার লাইভে, তো সবাই স্বাগতম, সবাইকে নতুন লাইভটাতে স্বাগতম আজকের লাইভে। তো গাইজ যারা যারা যুক্ত হবেন ইনশাল্লাহ সবার সাথে যুক্ত হতে চাই আমিও, সবাই যুক্ত হয়ে যান।
সবার সাথে সবাই সবাই যুক্ত হয়ে যান। সবার সাথে যুক্ত হতে চাই আমিও, সবার সাথে সবাই যুক্ত হয়ে যান। সবাই যুক্ত হয়ে যান।
সবাই সবাই যুক্ত হয়ে যান জলদি জলদি। সবাই আমার এই চ্যানেলটা ঘুরে আসবেন, যে চ্যানেলটা আমি পিন করে রাখবো।
সবাই সবাই যুক্ত হয়ে যান জলদি জলদি। সবাই আমার এই চ্যানেলটা ঘুরে আসবেন, যে চ্যানেলটা আমি পিন করে রাখবো।
তো যারা যারা যুক্ত আছেন সবাই ঘুরে আসবেন আমার চ্যানেলটা।
সবাই সবাই যুক্ত হয়ে যান জলদি জলদি। সবাই আমার এই চ্যানেলটা ঘুরে আসবেন,
যারা যারা যুক্ত আছেন সবাই ঘুরে আসবেন আমার আমার চ্যানেলটা।
রাখবো। সবাই যুক্ত হয়ে যান জলদি জলদি। সবাই আমার এই চ্যানেলটা ঘুরে আসবেন। যারা যারা যুক্ত আছেন সবাই ঘুরে আসবেন আমার
এই গাইস কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
চ্যানেলটা।
নতুন আরেকটি লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। এই চ্যানেলে আমার ফার্স্ট লাইভ, তো সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সবার সাথে যুক্ত হব ইনশাল্লাহ, সবাই যুক্ত হয়ে যান। তো যারা যারা যুক্ত আছেন ইনশাল্লাহ কমেন্ট করবেন, জানি সবাইকে স্বাগতম আমার লাইভটাতে। তো গাইস যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই করেন। সবাইকে স্বাগতম জানাই আমার লাইভে। যারা যারা যুক্ত আছেন সবাই একটা করে লাইক করে দিবেন ইনশাল্লাহ। লাইভে আবারও দেখা হবে অন্যদিন। সবাইকে স্বাগতম জানাই। তো যারা যারা যুক্ত আছেন সবাই জলদি জলদি যুক্ত হয়ে যান ইনশাল্লাহ, সবার সাথেই দেখা হবে।
তো সবার সাথে দেখা হবে, সবাইকে স্বাগতম জানাই আমার লাইভটাতে। যারা যারা যুক্ত আছেন সবাইকে, সবাই জলদি জলদি করে যুক্ত হয়ে যান, যুক্ত হলেই হবে, যুক্ত হয়ে যান জলদি জলদি করে সবাই। তো সবাইকে স্বাগতম আমার লাইভে, সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। যারা যারা যুক্ত আছেন তারা একটা করে কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত আছেন। যারা যারা যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন, আমাকে কমেন্টে জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন। তো যারা যারা যুক্ত আছেন একটু কমেন্ট করবেন সবাই। আর যারা আমার চ্যানেলে নতুন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। সবার সাথে পরবর্তী লাইভে আবারও দেখা হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।